হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান কথা বলছিলাম দক্ষিণ কোরিয়ার জল্লাবুকদুর গুনসান শহর থেকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে টুকটাক কথা বলার চেষ্টা করবো সেটি হচ্ছে বাংলাদেশের কাজ এবং দক্ষিণ কোরিয়ার কাজের মধ্যে যে পার্থক্যটা। হ্যাঁ, আমরা দেশে থাকতে যারা আমরা রোস্টারে থাকি, আপনাদের আমাদের ভিতরে, ব্যক্তিগত আমার ভিতরে অনেক ধারণা ছিল। আমি বাংলাদেশে প্রায় তিন চার তিনটা চারটা ছোট বড় শিল্প কলকারখানা মিলাই কাজ করছি, যার ভিতরে আমি লেদের কারখানাতে কাজ করছি। এরপরে আমি সবচেয়ে বড় যে কোম্পানিটাতে কাজ করছি সেটা হচ্ছে আমাদের কাটাখালীর হ্যামকোতে। হ্যামকোতে আমি বেশ কিছু কাজ করছি, যেমন প্রেস মেশিনে কাজের অভিজ্ঞতা আছে আমার, সিএনসি মেশিনে কাজের অভিজ্ঞতা আছে, তারপরে আমার বেল্টে কাজের অভিজ্ঞতা আছে। এছাড়াও আমি মেটাল কোম্পানিতে কাজ করছি, তারপরে আমি ওয়াসাতে কাজ করছি, বা আমাদের খুলনাতে যে ওয়াসা, ওয়াসাতে আমি কাজ করি দক্ষিণ কোরিয়াতে আসছি। এরপরে আমি বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টের যে চায়না প্রজেক্ট, এই চায়না প্রজেক্টেও আমি কাজ করি দক্ষিণ কোরিয়াতে আসছি। পাশাপাশি আমার আব্বা একজন কৃষক, আমার আব্বার সাথে আমি আমার কৃষিকাজের এমন কোনো কাজ নাই যেগুলো আমি পারি না। আমার কৃষিকাজের একটা কৃষি অর্থাৎ ধানের ধানের জমি তৈরি থেকে শুরু করে ধান মাড়াই পর্যন্ত এমন কোনো কাজ নাই যে সেই কাজটা আমি একজন শ্রমিক বা একজন কৃষক বা একজন দিনমজুর যে টাইপের কাজ করে তার সেই গতির ভারসাম্য বজায় রেখে ওই কাজ আমি করতে পারি ইনশাল্লাহ। আমার আব্বা একজন কৃষক। তো আমার বাংলাদেশের এইসব কাজের অভিজ্ঞতা থেকে আর দক্ষিণ কোরিয়ার কাজের ভিতরে যে পার্থক্যটা, এই পার্থক্যটা আমি আজকে তুলে ধরার চেষ্টা করব। আমরা আসলে দেশ থেকে যারা ভাবি যে আমরা যারা দক্ষিণ কোরিয়াতে আসে, আপনি যদি আপনার ফ্রেন্ড লিস্টে কোনো দক্ষিণ কোরিয়ার কোনো ভাই থাকে, আর সে দেখবেন কি বাস্তবতা নিয়ে অনেক কথা বলে যে বিদেশের কাজ এরকম, রোবোটিক জীবন, হ্যান ত্যান মেলা কথা বলে। আসলে বিষয়টা কি, হ্যাঁ বিষয়টা কেমন, বাংলাদেশের কাজ এবং দক্ষিণ কোরিয়ার কাজের ভিতর পার্থক্যটা কি, এই বিষয়টা আজকে তুলে ধরার চেষ্টা করব। তো বাংলাদেশের যে আমরা যদি শিল্প কলকারখানাগুলো দেখি, আমি সে একটা উদাহরণ দিই। বাংলাদেশে একটা শিল্প কলকারখানার ভিতরে একটা ফ্লোর থাকে, অর্থাৎ একটা সেকশন থাকে। এই সেকশনের ভিতরে একটা মেশিন থাকে। হ্যাঁ, এই মেশিনটাতে সে একটা প্রেস মেশিন, একটা প্রেস মেশিন কাজ করতে গেলে বা একটা প্রেস মেশিন কাজ করতে গেলে দুইটা লোক কাজ করে, একজন ড্রাইভার অর্থাৎ মানে মেইন অপারেটর, একজন হেল্পার, দুইটা লোক থাকে। কোরিয়াতে ম্যাক্সিমাম মেশিনে একজন লোক কাজ করে, একজনে দুইটা মেশিন কাজ করে, একজন লোক দুই মেশিনে কাজ করে, একজন লোক তিন মেশিনে কাজ করে, এরকম হয় দক্ষিণ কোরিয়ার কাজগুলো, মেশিনগুলো এরকম হয়ে থাকে অনেক সময় যায়। কিন্তু হয় কি, বাংলাদেশে দেখেন আপনি একটা ফ্লোর পরিচালনা করতে ওই জায়গায় একজন সুপারভাইজার থাকে, একজন ফ্লোর ইনচার্জ থাকে, ওর ভিতর দুইজন সিনিয়র থাকে, অর্থাৎ দেখা গেলো তিরিশ জন একজন ফ্লোর, একটা ফ্লোরে যদি তিরিশ জন কাজ করে ওর ভিতরে পাঁচ থেকে সাতজন লিডার থাকে। কিন্তু দক্ষিণ কোরিয়াতে এই জিনিসটা নাই, দক্ষিণ কোরিয়াতে অনেক দ্রুত কাজ করা লাগে। হ্যাঁ, আর দ্বিতীয় বিষয়টা, বাংলাদেশে গার্মেন্টস শিল্পগুলোতে একটু হয়তো শুনি যে লং টাইম ডিউটি, ওদের একটু গালাগালি বেশি, সুপারভাইজার যারা থাকে তারা একটু মনে করেন যে বেশি বেশি কথা বলে। কোম্পানি চাই দেখা গেল ঘন্টায় দুইশো মাল প্রোডাকশন হোক, কিন্তু সুপারভাইজার দুইশো চল্লিশটা করায় নিচ্ছে শ্রমিক দ্বারা, সে দুইশো চল্লিশটা করায় মালিকের কাছে বা উপরে যারা সিনিয়র আছে তার ইঞ্জিনিয়ার বা ম্যানেজারের কাছে সে ভালো থাকতেছে, শ্রমিকের উপর প্রেশার খাটায়। এই জিনিসটা দক্ষিণ কোরিয়াতেও আছে, দক্ষিণ কোরিয়াটা এর বাইরে না। কিন্তু হয় কি, সে আপনি আপনার এলাকাতে বাংলাদেশে একটা কোম্পানিতে কাজ করতেছেন, আপনার ওই জায়গায় মুখ কালাকালি হইতে পারে, আপনার তার সাথে কথা কাটাকাটি হইতে পারে, ওই জায়গা আপনার দেখা গেল ভাল লাগতেছে না, ধুর, আপনি আপনার দেশের ভাষা দিয়ে তারে মুখের দিয়ে কথা বলে চলে আসতে পারবেন, কিন্তু বিদেশে এটা এই জিনিসটা হয় না। কাজটা প্রায় সেমই, কিন্তু এটা বিদেশ, পার্থক্যটা জাস্ট এই জায়গা বিদেশ। আপনি এই জায়গা বাদাবাদি বাদাই কই যাবেন, ওরে ভাল লাগলে তোর কাজ করবো না আমি, তুই তুই ছাড়, তো তোর এত দেরি কথা শুনে আমার কাজ করার টাইম আছে না, চলে যাবেন আপনি। ধর বাংলাদেশ হলে এটা সম্ভব, কিন্তু এটা বিদেশ। আপনি এই জায়গায় এই কোম্পানিটা ছাইড়ে দিয়ে আপনি আরেক জায়গায় যাবেন, সব জায়গায় একই রকম, সব জায়গায় আপনার কাজ করা লাগবে, যে কোনো জায়গায় যান। এই যে বাংলাদেশে যে কাজটা করতে তিরিশ জন শ্রমিক খরচ হয়, ঠিক ওই সেম কাজটাই কোরিয়াতে আসলে দেখা গেলো পনেরো জন, বারো জন, পনেরো জন, ষোলো জন এরকম করতেছে। আর বাংলাদেশের কাজের ভিতরে আর দক্ষিণ কোরিয়ার কাজের ভিতরে হচ্ছে কোরিয়ানরা প্রচুর ফাস্ট, একদম মনে করেন হাই লেভেলের ফাস্ট, আর ওরা হচ্ছে চাই ফাস্ট সার্ভিস, কিন্তু আমরা ওই সার্ভিসটা ওদের মধ্যে দিতে পারি না। এদের প্রত্যেকটা নাগরিকের একটা সেনাবাহিনীর ট্রেনিং করা থাকে। আপনি বাংলাদেশে যারা সেনাবাহিনী, এদের এক বা যারা সৈনিক বাংলাদেশে, এদের যে কাজের ভিতরে আর আমাদের একজন সাধারণ নাগরিকের কাজের ভিতরে দেখবেন অনেক পার্থক্য। আপনি যদি একজন সেনা কর্মকর্তার সাথে কাজ করেন, যে কোনো কাজ, সেটা তাহলে বাড়ির একটা কাজ করতে দেখবেন সে খালি আপনার ভুল যে তোর এইভাবে হচ্ছে না, হচ্ছে না, এইভাবে হচ্ছে না, আরো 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 তাড়াতাড়ি কর। তারা অনেক ফাস্ট। দেখবেন বাংলাদেশের সেনাবাহিনীদের কাজে কিন্তু অনেক ফাস্ট কাজ করে। ঠিক তেমনি এদের ভিতরে এরা প্রত্যেকটা নাগরিক সেনাবাহিনীর ট্রেনিং নেওয়া, আর যে যে কারখানায় কাজ করে সেও ওই সেনাবাহিনীর ট্রেনিং নেওয়া আছে, যে কোম্পানি মালিক তারও ট্রেনিং নেওয়া আছে। এই জন্যই তারা খুব ফাস্ট, কিন্তু ওদের মতো ফাস্ট সার্ভিস আমাদেরকে আমরা আসলে এইভাবে দিতে পারি না অনেক সময়। সব কোম্পানিতে আবার পাল্লি পাল্লি না, কিছু কিছু কোম্পানিতে অনেক পাল্লি পাল্লি, কিন্তু আমাদের কোম্পানিতে যেমন কোনো পাল্লি পাল্লি নাই। এরকম দক্ষিণ কোরিয়া এবং বাংলাদেশের কাজের ভিতরে মূলত পার্থক্যটা হচ্ছে এই জায়গায়, এদের এই জায়গায় জনবলটা একটু কম খরচ হয়, বাংলাদেশের জনবলটা বেশি খরচ হয়। আপনি বাংলাদেশে একটা কোম্পানিতে কাজ করতেছেন, আপনার ভাল লাগতেছে না, ওর যে সুপারভাইজার আছে বা যে ফ্লোর ইনচার্জ আছে ওর ব্যবহার অত্যন্ত বাজে, কিন্তু ওই জায়গায় আপনার অপশন আছে কি দূরে তোর কাজ করলাম না, আমি চলে গেলাম, আমার বাড়ি এই দেশে, আপনি এই দেশে আছেন, কিন্তু আপনি এই জায়গায় আসার পরে প্রেক্ষাপটটা ভিন্ন, আপনার এটা বিদেশ, আপনার এটা বুঝতে হবে। আর বাংলাদেশে আমরা যারা মনে করেন যে ভাবি যে কোরিয়ার বাংলাদেশে এত কষ্টের কাজ করি, কোরিয়াতে কেন পারবো না, বাংলাদেশে আপনি কয়দিন ধরে কষ্টের কাজ করেন? আমি যে আমি আমি সুফিয়ান একটা সময় এই জিনিসগুলো ভাবতাম যে আমি ধান কাটতে পারি, আমি মাটি কাটতে পারি, আমি ধান লাগাইতে পারি, আমার দুইটা তিনটে শিল্প কলকারখানায় কাজ করার অভ্যেস আছে, কিন্তু এই কাজগুলোর অভিজ্ঞতা ছিল আমার স্বল্প সময়ে। হ্যাঁ, দেখা গেলো আমি সিজনের সময় ধান কাটতেছি পনেরো দিন বিশ দিন, আমি মাটি কাটতেছি দশ দিন পনেরো দিন, আমি হ্যামকোয় কাজ করছিলাম দেড় বছর, আমি ওই চায়না প্রজেক্টে কাজ করছি ছয় মাস, এর একটা নির্দিষ্ট টাইম। কিন্তু বিদেশে আসলে আপনার দিনের পর দিন, day by day, day by day, একদিন দুই দিন, এক বছর দুই বছর পাঁচ বছর দশ বছর, যতদিন থাকবেন আপনার এখানে ততদিন কাজ করে যেতে হবে। হ্যাঁ, আপনি যতদিন এখানে থাকবেন আপনার ততদিন কাজ করে যেতে হবে। এই জন্য এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আর আপনারা আপনার আমরা এই জায়গা বিদেশি, এই জন্য আমাদের শরীরের উপরে এই চাপটা অনেক সময় প্রেশার পড়ে। আপনি এই জায়গা মনে করেন একটুতে একটু কিছু হলে আপনি নিজের ভিতর নার্ভাস ফিল করবেন। আমি দেশে থাকতে আমার জ্বর, সর্দি, মাথায় জ্বালা, কাশি, মানে ব্যাঙ্গের কোনো জ্বর অসুখ নেই এরকম কায়দায় আমি কোনো ভয়ই পাতাম না। ফুটবল খেলতেছি, পায়ে বড় একটা ঘা লেগে ফুলে উঠেছে, ওই ধুরো কোনো ব্যাপার না, মা এসে স্যাক ট্যাক দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। কিন্তু বিদেশ আসার পরে আমার যদি কোনো সর্দিও হয় বা একটু অ্যালার্জিতে যদি গায়ে একটা দুটো দাগ ওঠে, আমার মনে হয় যে কি না কি হয়ে গেল। কারণ এখানে কেউ নাই, আমাদের এখানে কেউ নাই। আপনার অনেক ভাই অ্যাক্সিডেন্ট করে, প্রেস মেশিনে কাজ করতে আঙ্গুল পড়ে যাচ্ছে, ব্র্যান্ডিং মেশিনে আঙ্গুল ভাঁজ হয়ে যাচ্ছে। বিদেশে একটা দুর্ঘটনা ঘটলেই আসলে দেখার মতন কেউ নাই। আপনার কেয়ারিং আপনার নিতে হবে, আপনার কাজ থেকে শুরু করে আপনার রান্না বাড়া, খাওয়া, আপনার পয় পরিষ্কার, আপনার রুম টুম সব নিজের করা লাগে। এই জন্য সব এই বিষয়টা জাস্ট পার্থক্য এই জায়গা। কাজ প্রায় সমান, বাংলাদেশ কোরিয়া প্রায় প্রায় একটু হয়তো ফার্স্ট কোরিয়া, কিন্তু বাংলাদেশ আর কোরিয়ার ভিতরে কাজের ভিতরে মেলা হামারি পার্থক্য নাই। কিন্তু পার্থক্যটা হচ্ছে ওই জায়গা মেন্টালিটি। মনে করেন আমাদের দেশ থেকে আমরা সারাদিন ডিউটি শেষ করে যাই, রুমে যাই, হয়তো বা যারা ঢাকা শহরে ব্যাচেলার থাকে তারা ব্যতীত ম্যাক্সিমাম বিয়ে শাদী বউ আছে, সোয়াল মেয়ে আছে, রান্না বাড়া, তারা কিন্তু বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে এসে আপনার রান্না করা লাগছে। আপনি অসুস্থ হলেও আপনার রান্না আপনার করে খাওয়া লাগতেছে। এই যে এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে একটু প্রেশারে নিয়ে হয়ে যায়, এই কারণে হচ্ছে পার্থক্যটা এই যে এই জায়গায়। তো দেশ থেকে যারা রোস্টারভুক্ততে আছেন, সেই দুই ফ্লাইট আগে একটা ভাই কোরিয়াতে আসছে, তার কাছে এখন যদি জিজ্ঞানো হয় কোরিয়ার কাজ কেমন, সে বলবে যে না এসে দেখো, এইখানে বুঝতে পারবা না। আসলে বাস্তবতা এই জায়গা না আসা পর্যন্ত বোঝা যাবে না, এই জন্য সবাই হতাশ হওয়া যাবে না। প্রায় সেম, ওই জাস্ট পার্থক্যটা ওই জায়গা, আমরা এই জায়গা থাকি, আমাদের এই জায়গা বিদেশি আমরা, ওদের যে বেশি কথা, গালাগালি, মুখ খারাপ, আর কোরিয়ানরা অত্যন্ত রাগী, ওদের এই ব্যবহারগুলো মাইনে নিয়ে অনেক সময় অনেক কষ্টকর হয়ে যায়। এই যে মানসিক একটা প্রেশার পাওয়া যায় কোরিয়াতে কাজের ভিতরে, এই ছাড়া তেমন কোনো পার্থক্য নেই। তো ভয় পাওয়ার কিছু নেই, ইনশাল্লাহ আমরা সবাই করতেছি, আপনারাও করবেন ইনশাল্লাহ। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।